게게게게 게. 하민이. 아이, 닥지가 너 데리고 닥지가 나보고, 뭐 해? 키 커보? 다군데 걔 닥치, 투망, 또한 남이. 올때 바보와만이 조리에서의 추모, 품목해. 치치 치. 닥지가 너 데리고, 닥지가 너. 뭘 데리고 나? 아스월 보리가 나? 보리가 또또 나. 아, 이, 이, 이. 아, 이게, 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 이

গুড মর্নিং স্যার তুমি কে এখানে এসেছ কেন না না চিকিৎসা করাতে হলে যাও নার্সিং যাও এটা কলেজ আমি জানি পরীক্ষা দিতেই তো এসেছি সে কি তুমি এই কলেজের ছাত্র হ্যাঁ স্যার তা তোমার এই অবস্থা হলো কি করে অ্যাক্সিডেন্ট স্যার অ্যাক্সিডেন্ট হ্যাঁ স্যার ঠাকুরকে প্রণাম করে পরীক্ষা দিতেই আসিলাম উল্টো দিক দিয়ে গাড়ি এসে সোজা মেরে দিল এই ব্যান্ডেজ ফ্যান্ডেজ করে আসতে একটু দেরি হয়ে গেল ঠিক আছে ঠিক আছে ঠিক আছে এই অবস্থায় তুই পরীক্ষা দিতে এলে কে বলে কে বলে এই যে সিটি কলেজের ছাত্রদের ডেডিকেশন নেই জানি না সেটা ভালো ভালো করে পরীক্ষা দাও হ্যাঁ ভালো করে পরীক্ষা দাও এসো এসো আসতে আসতে বসো আসতে স্যার আশীর্বাদ করুন যেন ভালো করে পাস করি ও থাক থাক না না এই সবই কি দরকার না স্যার বাবা বলে দিয়েছেন গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরু দেব মহেশ্বর তাই স্যার বাহ বাহ চমৎকার চমৎকার আমি তোমাকে যতই দেখছি ততই আমি মুগ্ধ হচ্ছি ইয়েস আই লাইক ইট খুব ভালো করে পরীক্ষা দাও হ্যাঁ স্যার কলেজ ইউনিভার্সিটির মুখ উজ্জ্বল কর হ্যাঁ স্যার তোমরাই তো দেশের ভবিষ্যৎ হ্যাঁ স্যার দেশ তো তোমাদের দিকে তাকিয়ে আছে হ্যাঁ স্যার নেতাজি সুভাষচন্দ্র বলি আছেন এক ঘন্টা না স্যার ঘন্টা পড়ে গেছে পেপারটা দিই ওহে ঘন্টা পড়ে গেছে পেপার পেপার এ এ এই ধনু প্রথম প্রশ্নের উত্তরটা কি হ্যাঁ এত কিছু

ঠিক আছে আমি বলে দিচ্ছি কোন প্রশ্নের উত্তর কোথায় আছে তাই তো নমস্কার স্যার বাহ তোমার মুখ দেখে তো মনে হচ্ছে খুব ভালো স্যার কিন্তু কাজ যা করো পানিপথের যুদ্ধটা পকেট থেকে বার করো পানিপথের যুদ্ধ যুদ্ধ তো কবে শেষ হয়ে গেছে স্যার এত বড় যুদ্ধ এই ছোট পকেটে থাকবে যুদ্ধ শেষ আচ্ছা তোমার বাবা মা কি ভেবে তোমার নাম কানো বলো তো আমার বাবা রেলে চাকরি করতেন হ্যাঁ কন্যাকুমারী থেকে হাওড়া বদলি হয়ে আসছিল ট্রেনে করে আসছিলে হ্যাঁ ট্রেনের মধ্যে আমার জন্ম ট্রেনের কি নাম ছিল জানেন কৃষ্ণ কৃষ্ণা এক্সপ্রেস তাই আমার নাম তাই শুরু যাই তোমার বড় গোল মেলে দেশের স্বাধীনতা ধনুর জামার কলারের তলায় ধনু কে ধনু কে ধনু কে ধনু ওই যে ধনু আ তুমি ধনু আচ্ছা তোমার জন্ম কি ধানবাদে যে তোমার নাম ধনু রাখা হয়েছে না না তা নয় আসলে জন্মানোর সময় ওর বাবা ধনু লক্ষ্মী লটারিতে দশ টাকা পুরস্কার পেয়েছিল তাই ওর নাম ধনু কি রে তাই তো বা আমার সোনা ছেলে গান্ধীজি নেতাজি রক্ত দিয়ে দেশের স্বাধীনতা এনেছিল আর সেই স্বাধীনতা তুমি মধ্যে ঢুকিয়ে দিয়েছ কিলা বলুন সেই স্বাধীনতা টুকলি করার কোন স্বাধীনতা নেই টুকলি করার স্বাধীনতা দিলেও কোনো লাভ হতো না কেন হ্যাঁ কারণ আজ বাংলা পরীক্ষায় তুমি ওই ইতিহাসের চোথা সঙ্গে নিয়ে এসেছো বাংলা পড়ে কেন আমি তাই ভাবছি প্রশ্ন মিলছে না কেন বুঝলেন স্যার তাহলে বাংলা বইটা নিয়ে আসি কে বুঝতেছিস পুজো হয়ে গেছে চল দাঁড়ো পোশাক তো নাও মা দিন চল জয়স্তে মঙ্গল চলো চলো তুমি এখানে কি করছো তোমার তো পরীক্ষা ছিল কি হলো কি আবার হবে টুগলি করতে গিয়ে ধরা পড়ে গেছি তার মানে সামনের বছরটা ওহ সামনের বছরের কথা কে ভাবছে আমি তো এখনকার কথা ভাবছি কবিতা পাঁচশো টাকা দরকার দাও না কেন ফার্নওয়ালের সামনে বসে বন্ধুদের নিয়ে আড্ডা মারবে

তোমার থাল আর শোনো বাবাই কিন্তু পরীক্ষার ব্যাপারে কিছু বলো না হ্যাঁ আগে কোনোদিনও বলেছি যে আজ বলবো আমি জানি ওকে বাই তোমার জন্য তো অনেক মিথ্যেই বলেছি আজ

এটাকে একটা ছোটখাটো জামাকাপড় পরিয়ে মে বানিয়ে নিয়ে চলে। কারণ দেখতে একটা অরিজিনাল মে ঘুরেও তাকাবে। যাবে। ঠিক আছে। একদিন যদি ওই মডেল কলেজের মেয়েকে পটিয়ে আমি ওই ডেস্কেতে না ঢুকি তো আমার নাম রাজা নয়।